হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি আজকে ছরা কচুর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমার ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখানে ছরা কচু নিয়েছি অনেকগুলো। অ্যাকচুয়ালি আমি ছরা কচুগুলোকে আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তো এখন এর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এরকমভাবে আমি সবগুলি ছরা কচুর খোসা ছাড়িয়ে নেব, তারপর আমি দু ফালি করে কেটে নেব। তারপর এর মধ্যে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে মেখে রেখে দেব। তারপর আমি ওইদিকে গ্যাসে কড়াইটা আগে বসিয়ে রেখে দিয়েছিলাম, তো কড়াই ওইদিকে গরম হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে তেল দিয়ে মাছগুলো তুলে দিলাম। তো মাছগুলো আমি একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তো মাছের কালারটা দেখে বুঝতেই পারছো যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো এরকমভাবে আমি আরও তিন চার পিস মাছ ভেজে নিয়েছি। তারপর যে বাকি তেলটা রয়ে গেছে এর মধ্যে আমি দিয়েছি এক চামচ গোটা জিরে আর দিয়েছি পেঁয়াজ কুচি। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসবে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ, আর আমি দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আমি ছড়া কচুগুলো তুলে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি গরম জল দিয়ে ঝোল দিয়ে দেব। তারপর ঝোলটা ফুটে আসার পর এর মধ্যে আমি দিয়েছি কাঁচা লঙ্কা আর দিয়েছি আদা পেস্ট, দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দেব। তারপর এর মধ্যে আমি মাছগুলো তুলে দিয়েছি। তারপর আমি এর মধ্যে মাছগুলো তুলে দিয়ে একটু লবণ দিয়ে দেব, দিয়ে আর কিছুক্ষণ ফুটতে দেব। তারপর লাস্ট মুহূর্তে আর একটু গরম মশলা দিয়ে আর কিছুক্ষণ রেখে তারপর আমি নামিয়ে নেব। তারপর আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো আমার রেসিপি আজকে এতটুকুই ছিল। তোমাদের কার কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকের জন্য টাটা, তোমরা ভালো থেকো।